হোজবিলামের শেতনরাজিম বিসমিলেস মানে রহিম আসসালামু আলাইকুম একটা বাংলো বাড়ি অনেকেই চাহিদায় আছে বাংলো বাড়ির এই যে পর্যন্ত সীমানা আসবে ছেষট্টি শতাংশ জমির উপর একটা বাংলো বাড়ি এই যেদিকে একটা গোয়াল ঘর আমি পিছন দিক থেকে শুরু করলাম ভিডিওটা এই যেদিকে কিছু ঘর করে রাখছে এই যে এদিক দিয়ে খালি জমি যে বড়ই গাছ আমলকি গাছ লেবু গাছ মালটা গাছ বিভিন্ন প্রজাতির গাছ তেঁতুল গাছ আম গাছ জাম গাছ মানে গাছের অভাব নাই বিভিন্ন ধরনের গাছ রোপণ করে রাখছে জমিটা বাউন্ডারি করে নাই একটা ঘর করছে যেদিকে একটা গোয়াল ঘর আছে এদিকে একটা নর্মাল টিনের ঘর আছে এই যে তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং আছে সেটা উনি থাকতো এসা এটা কি গাছ বেল গাছ না ভাই বেল গাছ এটা এটা হলো কত বেল আপনার আর এটা হলো জামরুল গাছ এটা হচ্ছে গিয়া জামলকি গাছ জামলকি গাছ এই জাম গাছ আম গাছ বিভিন্ন প্রজাতির আম গাছ ছোটোখাটো ছোটখাটো একটা পুকুরের অভাব আছে তা ওই যে কাটা রাখছে ছোট করে একটা খুবই সুন্দর একটা জমি যেগুলো সমস্ত গাছ গাছালি এই যে কারেন্টের খাম্বা আছে কারেন্টের লাইন আছে সংযোগ আছে সাবমার্সিবল করা আছে উপরে টাঙ্কি আছে এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং করছে উনি একতলা কমপ্লিট করছে ভেতরের পরিস্থিতি আমি দেখতে পারতেছি না উনি ঢাকায় থাকে চাবি উনি নিজের কাছে নিয়ে গেছে এটা আসলে দেখলে সব কিছু পছন্দ হলে ওনারে ডিস্টার্ব করা যাবে এই ধরনের ওনারে ডিস্টার্ব করে লাভ নেই এটা কি গাছ ডালিম গাছ হ্যাঁ এই যে ডালিম গাছ বেদেনা গাছ নিম গাছ বিভিন্ন প্রজাতির গাছ এখানে রোপণ করছে উনি ওনার মতো করে শতাংশ জমি যে মিটার নামানো আছে ইলেকট্রিকের টাইলস করছে ফাউন্ডেশন করে কিন্তু এই ঘরটা করছে উনি খুবই মজবুত করে যে কাঠের দরজাও দিচ্ছে সুন্দর করে এই করছে ভিতরে দেখতে পারলে হয়তো বা একটু ভালো হইতো তিনতলা ফাউন্ডেশন এটা যে সামনে টাইলস করে ওই দিকে একটা কার পার্কিং এর স্পেস রাখছে খুবই সুন্দর করে করছে উনি থাকতো এখন পরিচর্যার অভাব ম্যানেজার ট্যানেজার সব বিদায় করে দিচ্ছে উনি ঢাকায় থাকে মাত্র দুই কোটি টাকার প্যাকেজ এই যে পার্কিং দরদাম করতে পারবেন আর দম কমবে আমরা দামাদামি করতেছি দাম কমানো যাবে এই যে চৌহদ্দি এই যে দিকে আর একটা টিন শেডের ঘর করা আছে রাস্তাটা কার্পেটিং করা নাই মাটির রাস্তা আপাতত আছে এই যে সম্পূর্ণ ইয়াটা একশো গছ হচ্ছে পিসঢালের রাস্তা থেকে এটা আমরা কার্পেটিং করে দিতে পারবো যদি আপনারা চান যে কোনো সময় বিশ ফিটার একটা রাস্তা পাচ্ছেন উনি গাড়ি নিয়ে আসতো প্রাইভেট নিয়ে আসতো উনি আমি একটু আপনাদের রাস্তাটার বিবরণ দিয়ে দিই বা দেখায় দিই আমি তো হাইটে আসছি আমার বাইক রাইখে আসছি বর্তমানে বৃষ্টির দিন কাদার জন্য একটু হাইটে আসতে হয় এই যে এটা বিশ ফিটার একটা ইমিডিয়েট রাস্তা পাচ্ছেন এই যে রাস্তা দেখা যাচ্ছে পায়ে হেঁটে ত্রিশ সেকেন্ড কি এক মিনিটের রাস্তা যে এটুকু রাস্তা কার্পেটিং করে দেওয়া যাবে সমস্যা নেই আপনারা চাইলে বাইনার পর আমরা কার্পেটিং করে দেবো সমস্যা নেই এটা হচ্ছে বড় গ্রামের নাম জানি কি গ্রামের নাম জানি কি বড়োচলা গ্রাম ফুলবাড়ি ইউনিয়ন কালিয়াকরপুর জেলার শিমুলিয়া মৌজা গাজীপুর জেলার ভেতরে অবস্থিত এই যে কয় মিনিট লাগলো টোটাল জমি ভিডিও করে এখানে আসলাম মাত্র তিন মিনিটের চার মিনিটের একটা ভিডিও হইলো এক মিনিটও না তিরিশ সেকেন্ডের একটা রাস্তা হাইতে আসলাম এই যে বাইক এই যে বাইক রেখে রেখেছিলাম এখান থেকে যে এদিকে চলে গেলো বা গ্রামের ভিতরে এদিকে সামনে ফুলবাড়িয়া বাজারে দিক বা আমি কালিকাপুর বাজার খুব সুন্দর একটা রাস্তা দেখছেন ইমিডিয়েট কার্পেটিং করা রাস্তা থেকে চোখে দেখা রাস্তায় এই যে এটা যাদের বাংলা বাড়ি করার প্রকল্প আছে পরিকল্পনা আছে তারা এটা দেখবেন পছন্দ হবে আশা করি ধন্যবাদ আসসালামু আলাইকুম